স্বামীর সঙ্গে সামান্য ঝগড়াঝাটি, অভিমানে আ*ত্ম*ঘা-তী হলেন গৃহবধূ, এমনটাই দাবি স্বামীর। শোয়ার ঘর থেকে উদ্ধার হয় ওই গৃহবধূর ঝুলন্ত দেহ। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের সাউরীর বন্ধুচক গ্রামে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে বেলদা থানার অন্তর্গত জোড়াগেড়িয়া ফাঁড়ির পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃত গৃহবধূর নাম রীনা বর্ষা, বয়স পঁচিশ বছর। মৃত গৃহবধূর স্বামীর বক্তব্য, বেশ কিছুদিন ধরে স্ত্রীর সঙ্গে কিছু কারণে বনিবনা হচ্ছিল না। শুক্রবার দিদির বাড়িতে গিয়েছিলেন গৃহবধূর স্বামী তপন। বাড়িতে কেউ না থাকায় নিজের শোয়ার ঘরে গলায় ফাঁস লাগিয়ে আ*ত্ম*ঘা-তী হন ওই গৃহবধূ, এমনটাই জানা গিয়েছে। খবর পেয়ে রাতে ওই গৃহবধূর বাড়ি থেকে দেহ উদ্ধার করে জোড়াগেড়িয়া ফাঁড়ির পুলিশ। শনিবার সকালে মৃত্যুর সঠিক কারণ জানতে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় খড়গপুর মহকুমা হাসপাতালে।
কি যে তর্কাতর্কি হয়েছিল এই। হুম হুম এই এই স্বামী স্ত্রীর যেটা সম্পর্ক যেটা হয় সে সেটাই ইয়ে হয় আর কি।
কী নিয়ে? হুম।
হ্যাঁ,
কী নিয়ে বিষয়টা কী নিয়ে তর্কাতর্কি?
না বিষয় তেমন কিছু না, এই তর্কাতর্কি এটাই এটা এই আর কি।
দিয়ে কোথায় ফাঁসি নিয়েছে?
ওটা আমার বেডরুম। হ্যাঁ, ওটা আমি আমি তো বাড়ি ছিলাম না, দিদি বাড়িতে ইয়ে গেছিলাম, ও গৃহপ্রবেশ ছিল, দিদি বাড়িতে চলে গেছিলাম।
কখন নাগাদ নিয়েছে? হুম। হুম।
আমরা যখন আসি, যখন আমার ছেলে আমি সবাই আসি, তা ডাকাডাকি করি, তখন দেখছি ঝুলছে।
কী নাম আপনার স্ত্রীর?
রিনা বরসাও,
বাড়ি কোথায়?
বাড়ি রেলা।
কী নাম আপনার?
তপন সাউ।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কে এম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক।
এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসা। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা, সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।